اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় মাওলায়ে কারীম, এই চকমখোলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার ছোট ছোট আপনার বান্দা বান্দিদেরকে নিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে দুরূদ ও সালাম পেশ করার পরে, আয় আল্লাহ, আপনার আরশে আজিমের দিকে ছোট্ট দুখানা হাত ভিক্ষার জন্য তুলে ধরেছি। আয় আল্লাহ, আপনি সর্বপ্রথম আমাদের সমস্ত নেক আমলকে কবুল করে নেন। আয় মাওলায়ে কারীম, নেক আমলের হাদিয়াকে সর্বপ্রথম কোটি কোটি গুণ বৃদ্ধি করে আপনি আপনার হাবিবের রওজা মুবারকে পৌঁছায় দেন। যত ইমানদার বান্দা বান্দি ইমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবরে পৌঁছায় দেন। আয় মাওলায়ে কারীম, বিশেষ করে আয় আল্লাহ, চকমখোলার আলহাজ মনু হাজী সাহেবের স্ত্রী আমাদের মামি জান কিছুদিন পূর্বে অন্ধকার কবরে চলে গেছে। জানি না আপনার বান্দির কবরে আযাব হচ্ছে নাকি মাফ হয়ে গেছে। আল্লাহ, আশা রাখি আপনার বান্দিকে আপনি মাফ করে দিয়েছেন। আয় মাওলা করিম, আপনার বান্দির কবরের মধ্যে নেক আমলের হাদিয়াগুলো পৌঁছাইয়া কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় মাওলা করিম, আপনার বান্দা মনু হাজী সাহেব স্ট্রোক করে অসুস্থ, হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন আছে আল্লাহ। আয় মাওলা করিম, আপনি আপনার বান্দাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। আয় মাওলা করিম, আজকে ছোট ছোট বাচ্চাদের জন্য সামান্য মেহমানদারীর আয়োজন। আয় মাওলা করিম, এই মেহমানদারির মধ্যে আপনি বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলোকে, আপনার বান্দা বান্দিগুলোকে মাদ্রাসার মধ্যে পাঠাইছেন। আয় আল্লাহ, প্রত্যেকটা বান্দা বান্দিকে আপনি আলেম হিসাবে কবুল করে নেন। তারা যেন কোরআন ও হাদিসের পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারে, কোরআন হাদিসের অর্থ যেন বুঝতে পারে, তৌফিক দান করিয়া দেন। আয় মাওলা করিম, আয় আল্লাহ, সকলের জ্ঞান বুদ্ধি বাড়ায় দেন। আয় মাওলায়ে কারীম, যারা যারা অসুস্থ সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ, রোশন চেয়ারম্যান সাহেব, আমাদের ওসি সাহেবের আব্বাজান, সালেহ আহমদ পাঠান সাহেবের আব্বাজান অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, আপনার বান্দাকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় মাওলায়ে কারীম, দুনিয়ার জীবন তো থাকার জায়গা না, আখেরাতের জীবন হচ্ছে আসল জীবন। আমাদের সকলকে আখেরাতের জীবনের মধ্যে সুখের জন্য কবুল করে নেন। যখন যেই মুহূর্তে মালাকুল মউতকে রূহ কবজ করার জন্য পাঠাবেন, আমাদের প্রত্যেকের দিলে জবান ইমানি কালিমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।